যে ঘুষের টাকা, অনেক লোকেরা ঘুষ খায়, তো এই ঘুষের টাকা দিয়ে আবার সে হজও করতে যায়, এক্ষেত্রে তার এই হজটা হবে কিনা?
এখানে প্রথম বিষয় হলো যে হারাম উপার্জন করার চেয়ে বড় হারাম নেই। অর্থাৎ শুয়োরের গোশত খাওয়া, মদ খাওয়া, ব্যভিচার করা ইত্যাদির চেয়েও অনেক বেশি কঠিন গুনাহ হলো হারাম উপার্জন করা। কারণ সকল হারামের সাথেই মানুষের হক জড়িত থাকে। ঘুষ মানে কি? একজন থেকে অবৈধভাবে আমি কিছু টাকা নিয়েছি, এটা আমার পাওনা ছিল না, তার উপরে জুলুম করেছি, আমি অবৈধ উপার্জন করেছি। সকল অবৈধ উপার্জন কোনো না কোনোভাবে মানুষের হক নষ্ট করে, আর এর চেয়ে বড় গুনাহ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ যে খায়, সুদ যে দেয় এবং সুদের মধ্যে দালালি করে সবাইকে অভিশাপ দিয়েছেন। এটা হলো প্রথম পাপ। দ্বিতীয় হলো হারাম উপার্জনের মাধ্যমে যে ইবাদত করা হয় আল্লাহ সেটা কবুল করেন না। কবুল করেন না দুটো অর্থ আছে। একটা হলো যেটা দৈহিক ইবাদত, যেমন হারাম টাকা খেয়েছি, হারাম টাকার কাপড় পরেছি, সালাত আদায় করেছি, সালাতের ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু এর সওয়াব, কবুলিয়ত, দোয়া কবুল এটা হবে না। আর হজ করতে গিয়েছি, এটা হাদিস শরীফে আসছে যে হারাম টাকা, হজের জন্য টাকা দরকার, হারাম টাকায় যখন কেউ হজ করতে যায় লাব্বাইকা বলে, আল্লাহর পক্ষ থেকে বলা হয় যে না, তোমার এই লাব্বাইকা গ্রহণ করা হলো না। আর সম্পদ, টাকার এবাদত যেটা, যেমন হজের খরচ, যাকাত, দান সদকা, মসজিদ বানানো, এগুলো যখন কেউ হারাম টাকায় করেন, এটাতে ঈমান নষ্ট হওয়ার ভয় থাকে। কারণ আমরা তো টাকা আল্লাহকে দিচ্ছি। আল্লাহ বলেছেন বান্দা তুমি একটা টাকা দিলে আমাকে দাও, কিন্তু পাক টাকা দিও, নাপাক টাকা দিও না। আর আমি বলছি না, আল্লাহ তোমাকে আমি নাপাকই দেবো, তুমি নিতে বাধ্য। এটা আমাদের ইমানের সাথে সাংঘর্ষিক। তবে কেউ যদি হালাল হারাম মিশ্রিত টাকা আছে, তিনি হজ করে এসেছেন, আশা করা যায় ফরজটা আদায় হয়ে যাবে, তবে তা হজের সওয়াব, কবুলিয়ত এগুলো কোনোটাই তিনি পাবেন না।